কি দেবো তোকে আগে ঠিক করে বল।
আমাকে লেপি।
লেগ ফিক্স। আচ্ছা আরেকবার বল।
লেপি।
কি হাসি। দেখো দুজনে মিলে সকালবেলায় ঘুনু ঘুনু হচ্ছে। কি রে কি রে, রায়ের ছিল সকালবেলায় কি পড়া? রায় ইংলিশ ইংলিশ পড়ে এসে রায় বিস্কিট খেয়েছিস?
ইংলিশ। না, ভুলে গেছি।
কেন কি ভুলে গেছি? যা আগে জল বিস্কিট খা, পিত্তি পড়বে। এ কি, আজকে রায় ইংলিশ পড়া ছিল, পড়ে এসে একটু শুয়ে বসে রয়েছে। এখন বাজে দশটা, আর আজ হলো বৃহস্পতিবার ফোর্থ এপ্রিল। এই যে পচামনু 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 পচামনু, ওঠো। তো আজ বৃহস্পতিবার ফোর্থ এপ্রিল। আজকের দিনটা আমাদের কাছে একটু দুঃখজনক, একটু খারাপ লাগার দিন, কারণ আজকের দিনে আজ থেকে বারো বছর আগে আমার শ্বশুরমশাই মারা যান ফোর্থ এপ্রিল। তখন আমার মেয়ের বয়স ছিল এক বছর। তো সেই জন্য আজকে স্বাভাবিকভাবেই আর ওনার মৃত্যুটা মানে কি বলবো, মানে আমার হাতের পরেই হয়েছিল একদম, বাড়িতে কেউই ছিল না, হঠাৎ করে ব্রেন স্ট্রোক হয় এরকম গরমের মধ্যে। তো যাই হোক, সেটাই একটা খারাপ লাগার বিষয়। আর এছাড়াও চলো, গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আর ভীষণ গরম পড়ছে, সাঁইত্রিশ ডিগ্রি আটত্রিশ ডিগ্রি করে তাপমাত্রা উঠছে। সবাই খুব সাবধানে থাকো, বেশি করে জল খাও, ডাবের জল, আখের রস এগুলো খাও, কোল্ড ড্রিঙ্কস আইসক্রিম একদম না, এগুলো কিন্তু শরীরের পক্ষে খুব খারাপ। আমি যে সার বুঝটা বুঝেছি নিজের শরীর দিয়ে আর কি। তো যাই হোক, বেশি করে জল খাও, লস্যি খাও, দই দিয়ে লস্যি টস্যি খাও। যাই হোক, অনেক জ্ঞান ঠান দিয়ে দিলাম সকাল সকাল। তো আজ আমার ডক্টর আছে, চক্রবর্তীবাবু গেছে একটু বাজারে, আর আমার রিপোর্টগুলো কালেক্ট করতে। ডক্টর আছে সাড়ে দশটা নাগাদ, এখন বাজে দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমাকে বললো রেডি হতে, আর ও একটু বাজারে গেছে চিকেন আনতে। আজকে চিকেন হবে, কারণ সবাই না খুব সর্দি লেগেছে, মুখে একদম রুচি নেই, খাওয়ার এনার্জি নেই, গলা ফলা পুরো জ্বলছে, ওরও প্রচণ্ড সর্দি লেগেছে, হালকা একটু জ্বর জ্বরও এসছে। ওই জন্য বললাম বেস্ট হবে চিকেন আনতে। আর বাচ্চাদেরকে আজকে আর স্কুলে পাঠাচ্ছি না, কারণ আমি এখন ডক্টর দেখাতে যাব।
বাবা অফিস যাবে না?
আমি স্কুল, হ্যাঁ বাবা অফিস যাবে, হুম, আমি যদি ডক্টরের কাছে যাই ওদের স্কুলে যাওয়ার একটু প্রবলেম হয়, যা হয় আর কি খাওয়া দাওয়া। তো আজকে ছুটি ছুটি, হ্যাঁ আজকে ছুটি ছুটি, আজকে ঠাম্মিরও একটু মনটা খারাপ, তোমরা সারাদিন বাড়ি থাকলে ভালো লাগবে, তাই তো? ওই জন্যে আরও ওদেরকে বললাম যে ঠিক আছে চলো, আর যা গরম পড়েছে না, ওদেরকে আর স্কুলে পাঠাতে আমার ভালো লাগছে না, ভীষণ গরম, ভীষণ গরম, তাই না? হুম, কি খুশি। হ্যাঁ, আজকে স্কুলে কি পড়া দেওয়ার কথা ছিল কিছু?
শুধু
তোর কি ছিল? তোর কি ছিল? তোর কোনো পড়া দেওয়ার কথা ছিল স্কুলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওর আবার কি পড়া?
কেন ও নার্সারি এতে পড়ে বলে ওর কি কোনো পড়া নেই? তুই ওকে অপমান করছিস?
তো চলো এদিকে জেঠিমা রান্না বান্না করছে, ব্রেকফাস্ট হয়ে গেছে, একেবারে খাওয়া দাওয়া করেই বেরোই, নয়তো সেই সাড়ে এগারোটা নাগাদ হবে ডক্টর দেখিয়ে আসতে আসতে। তো একেবারে চট করে দুটো রুটি খেয়ে নিই। তো ডক্টর দেখিয়ে বাড়ি চলে এসেছি, এখন বাজে তোমার এগারোটা পনেরো। আর এসে একদিকে ব্রেকফাস্ট করছি, রায়ের তো ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন আমি আর ঈশান ব্রেকফাস্ট করছি। আর ওখানে ঈশানকে একটু ভাত খাওয়াচ্ছি, কারণ ওর চিকেন হয়ে গেছে, তো চিকেন ছাড়া ও মাছ মানে মাংস ছাড়া কিছু খেতে চায় না। তো আমি বললাম বেস্ট অপশান চিকেন যখন হয়েই গেছে তো চিকেন দিয়ে ভাত খাইয়ে দিই। আর আমি করছি তোমার মেনলি আজকে হয়েছিল ঢেঁড়স ভাজা রুটি সকালে ব্রেকফাস্টে, আর আমিও এক টুকরো একটু চিকেন নিয়ে নিয়েছি। তো চলো ব্রেকফাস্টটা করে নিই, তারপরে ডক্টর কী বললো তোমাদের সাথে সব শেয়ার করছি একটু পরে। মনটা খারাপ আছে এই যা। তো এখন ঘড়িতে বাজে দুপুর বারোটা চল্লিশ, একদম খাটায় কাটায়। আর আমি একটু খাচ্ছি চা, কারণটা হলো এত ঠান্ডা লেগেছে না, মানে পুরো নাক মুখগুলো আটকে আসছে আর জ্বালা জ্বালা করছে। আর ভেবেছিলাম আজকে পোস্ট অফিসে যাবো, কিন্তু আর এই রোদ্রে বেরোলাম না, কারণ এই রোদ্রে বেরোলে না ঠান্ডাটা আরও জোরালোভাবে লাগবে। ওই জন্য কালকে যখন ঈশানকে স্কুলে দিতে যাবো তখনকে একেবারে স্কুলে দিয়ে পোস্ট অফিসের কাজ মিটিয়ে বাড়ি আসবো। তো চা নিয়ে বসেছি, তো নাক নাক বলছি, ঠান্ডা ঠান্ডা লাগ মানে গলা গলা জ্বালা করছে বলে। আর তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই, যেটা আজকে ডক্টর জানালো। সেটা সত্যি কথা বলতে মনটা সত্যি একটু খারাপ হয়ে গেছে, মানে কেমন জানি লাগছে না, খুব চিন্তা হচ্ছে না, মানে সে কাঁদতে পারছি না, হাসতে পারছি না, ব্যাপারটাকে মাথা থেকে ঝেড়ে ফেলতে পারছি, মানে ব্যাপারটা এরকম লাগছে আর কি। আমার অ্যাকচুয়ালি যেটা হয়েছে হাতে বা পায়ে, তো প্রথমে বলি আমি যে অর্থোপেডিক ক্লাস দেখালাম, বলেছিলাম যে ওনার ওষুধ খেয়ে আমি কিছুটা হলেও ভালো আছি। হ্যাঁ, এটা অস্বীকার করা যাবে না যে আমি কিছুটা হলেও ভালো আছি, ব্যথা ঠ্যাথাগুলো কিছুটা হলেও কম আছে। এবার ঘটনা যেটা, কালকে যে রিপোর্টগুলো করালাম, রক্ত রিপোর্ট করালাম, তারপরে ইউএসজি করালাম, ডক্টর সব দেখলো, দেখে আগে যে আমি ডক্টর দেখিয়েছিলাম, আগে থেকে যে ডক্টর দেখেছিলাম, তো কিছু ডক্টর আমাকে বলেছিল যে আর্থারাইটিস হয়েছে। তো এই ডক্টর বললো যে না, আর্থারাইটিস নয়, এটা আর্থারাইটিসের দিকে টার্ন নিচ্ছে, বাট এটা প্রপার আর্থারাইটিস নয়। আমার যেটা হয়েছে সেটা হলো টেন্ডারাম ইনফেকশন। এবার এই টেন্ডারামটা কি, সেটাই হলো আমার যতদূর মনে হয় টেন্ডারাম মনে হয় ভিতরের এই কিছু নার্ভ ফার্ভ আছে, সেগুলো হলো টেন্ডারাম মেবি বলে। তো এই টেন্ডারাম ইনফেকশন হয়েছে হাতে, পায়ে এবং পিঠে। পিঠে আমার একটু স্পন্ডলাইসিসও আছে এবং ইনফেকশনটা ওখানেও কিছু হলে আছে। তো এই টেন্ডারাম ইনফেকশন হয়েছে, উনি আজকে এটা ক্লিয়ার কাট জানালো। এবং ইনফেকশন লেভেলটা অনেকটা হাই। দাঁড়াও, হাতটা ব্যথা হয়ে যাচ্ছে, এক মিনিট। হ্যাঁ, তো চলো আবার ফিরি। তো ইনফেকশন লেভেলটা অনেকটা হাই, সেটা কী করে বুঝলাম? সেটা তো রিপোর্ট থেকে অবভিয়াসলি। কি সিপি বলে একটা ব্লাড টেস্ট আছে, সিপি, হ্যাঁ এরকমই কিছু। তো সিপিটা আমার হাই, যেটা কিনা ইনফেকশন বলে। তো যেখানে তোমার জিরো পয়েন্ট ফাইভ থাকার কথা, সেখানে আমার আছে পঞ্চান্ন, মানে ভাবতে পারছো ফিফটি ফাইভ ইনফেকশন লেভেল। যথেষ্ট ইনফেকশন লেভেলটা হাই আছে, যার জন্যে ফোলা ব্যথা কমছে না। এবার অর্থোপেডিক ডক্টর যেটা বললো সেটা উনি অন্য ডক্টরের কাছে রেফার করলো, যে ডক্টর কিনা হাত এবং পা এই দুটোতে স্পেশাল স্পেশালিস্ট আর কি, মানে পুরো বডি পার্টসের মধ্যে এতগুলো স্পেশালিস্ট যে থাকতে পারে, মানে সত্যি আমার এই রোগ না হলে জানতে পারতাম না, বিশ্বাস করো। তো আমাদের তো এত কিছু নিয়ে ধারণা এতটা নেই আমাদের সাধারণ মানুষের। তো আজকেও জানলাম যে হাত আর পায়ের জন্যেও স্পেশাল ডক্টর আছে। তো যাই হোক, উনি রেফার করলো ওখানে, এবার ওখানে দেখাতে বলছে। উনি বলছে যে এই ভেতর থেকে ব্লাড নেবে, ব্লাড নিয়ে কালচার করবে, করার পরে তারপরে জানা যাবে। একটু চা খেয়ে নি, অনেকটা কথা বলে নিয়েছি, দাঁড়াও।
তারপরে জানা যাবে যে অ্যাকচুয়াল ইনফেকশানটা কী, মানে ইনফেকশানে তো অনেক ভাগ আছে, তো ওটা জানার পরে তারপরে মেডিসিন চালু করবে, তাহলেই ঠিক হবে। আর একটা বললো যে এই অপারেশনের দিকে যাচ্ছে আর কি, বললো যে ড্রেন করবে, যেখানে আমার এই ইনফেকশনটা হয়ে আছে সেখানে কি ডাক্তারি ভাষায় ড্রেন ট্রেন করবে, পাইপ ফাইপ ঢোকাবে, সেখান দিয়ে ব্লাড ফ্লাড বার করবে, মানে এইসব হান্ডি বান্ডি আমার মাথায় কিছু ঢুকছে না। তো যাই হোক, নতুন ডক্টরের কাছে আবার রেফার করলো। তো এই নিয়ে না মানে ভাবছি যে কী হতে চলেছে আমার সাথে, না টেনশান হচ্ছে, না হাসি পাচ্ছে, না কান্না পাচ্ছে, না আবার ব্যাপারটাকে উড়িয়ে দিতে পারছি, অদ্ভুত একটা ফিলিংস হচ্ছে যে কি হচ্ছে, কেন হচ্ছে, আর এই ইনফেকশান হলো তো হলো, কীভাবে হলো। তো ডক্টর যখনই শুনছে আমার সুগার আছে ন দশ বছরের, তখন বলছে সুগার থেকে হতে পারে, বাট এটা সুগার থেকেই যে হচ্ছে এরকম কোনো ব্যাপার নেই, কারণ আমার সেই লেভেলে হাই সুগার কখনোই আমি রাখতে দিইনি। যখন ধরা পড়েছিল তখন তিনশো সাড়ে তিনশো ছিল, ফাস্টিং পিপি দুটোই। এবার তারপরে থেকে কোনোদিনও আমি আড়াইশোর উপরে সুগার উঠতে দিইনি, এতটাই কন্ট্রোল। লাস্ট তো এক দেড় বছরেরও উপরে হয়ে গেল আমার সুগার দেড়শোর উপরে উঠতে দিই না। আজকেও আমি সুগার রিপোর্ট দেখলাম সেটা একশো একুশ আছে, যেখানে গাইডলাইন একশো দশ, তো ঠিকই আছে, দশ পনেরো পঁচিশ চল্লিশ সুগার বেশি থাকা এমন কিছু হিউজ ব্যাপার নয়। তো এটা যে সুগার থেকেই হচ্ছে এমনও কোনো কথা না, কেন হলো, কী কারণে হলো, গড নোজ, সত্যি জানি না, মাথা কাজ করছে না, আর ভালো লাগছে না, হাঁপিয়ে গেছি সত্যি, রেটলে মানে কথা জড়িয়ে যাচ্ছে আমার, থাক কিছু বলার নেই। তো চলো এই হলো সমস্ত ডিটেলস। আবার নতুন ডক্টর চলো দেখাই, কবে কি দেখাচ্ছি সবই তোমাদেরকে আপডেট দেবো, উনি কি বললো কি হতে চলেছে সবই তোমরা আপডেট পাবে। মানে সত্যি একটা নতুন রোগের মুখে সম্মুখীন হলাম, আর এত জটিলতা রোগ, সত্যি ভগবান যেন কাউকে এরকম জটিলতা রোগ না দেয়। ওর থেকে বিশ্বাস করো এক মাস জ্বর হয়ে বিছানায় পড়ে থাকা অনেক শান্তি। তো চলো আমি পাখাটা চালাই, পাখা চালাইনি, প্রচণ্ড গরম লাগছে। কি হলো কি হলো?
দিদি ডালটা নিয়ে আমাকে চলে দিদি ডালটা নিয়ে চলতে বলছে।
হ্যাঁ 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 কি ট্যান্টনি প্যান্টনি করছেন, কথা জড়িয়ে যাচ্ছে আমার মতো না, ওর কথা জড়িয়ে যাচ্ছে।
Drum drum.
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো চলো আমি চাটা খাই আর একটু পাখা চালাই, প্রচণ্ড গরম লাগছে, ঘেমে যাচ্ছি।
Good morning everyone. সকাল সকাল উঠে গেছি, একটু ব্যায়াম করলাম আমার জিমে, তারপরে আর আর সুন্দর সুন্দর আজকে চিকেন হচ্ছে। তোমরা যারা যারা আমাকে অবশ্যই লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। কাকে আমাকে যাকে ভালোবাসো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকে পরে একটা ব্লগে হচ্ছে, আজকে হলো চিকেন, তো চিকেন হচ্ছে মানে এগারো চিকেন না, আজকে চিংড়ি মাছ, আজকে ঝোল বাতলা বাতলা একটা মাছের ঝোল হয়েছে আজকে। আজ সুন্দর চিকেন মাছ, ওটা চিকেন মাছ হয় না, হ্যাঁ সুন্দর চিকেন মাছ। আমরা যারা যারা কাকে চিকেন খায় তারা অবশ্যই লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আবার আবার হচ্ছে নেক্সট একটা ব্লগে। ভালো ভালো থাকো, সুস্থ থাকো। এবার আবার হচ্ছে পরে একটা ব্লগে। Bye bye, tata.
আজকেও আমার খাবার টেবিলটা একদম ভরা ভরা। বাচ্চারা বাড়ি থাকলে এত ভালো লাগে না কি বলবো, বাট কিন্তু ওদেরকে তো স্কুলে যেতেই হবে। বিশেষ করে রাইটা বাড়ি থাকলে তো রাই যেমন বকাও খায় বাড়ি থাকলে, আবার রাইটা বাড়ি থাকলে আমার মনে মনে সিরিয়াসলি আমার খুব ভালো লাগে। আর এটা তো আছে, এটা তো আছে, এটা তো আলাদাই আমাদের সবার কাছে, তাই না?
ও বড় মাংস ভালো খাবো
<laughs> তোর হিংসা হলো?
আমি, বড় মাংসটা খাবো।
হ্যাঁ, তুই কী খাবি?
এটা এটা
ওটা দেবো না তোকে, শুধু ভাত খাওয়াবো আজকে।
না, এটা খাবো
তো চলো চট করে দেখিয়ে নিই আমাদের আজকে লাঞ্চ। আজকে লাঞ্চে আছে এখানে পটল পোস্ত হয়েছে, সুন্দর কচি কচি পটল, ইনি খাবেন না, এত সুন্দর হয়েছে পটল পোস্তটা, খেয়ে দেখ। আর এখানে জেঠিমা আজকে বানিয়েছে চিকেন, তো জেঠিমার হাতে চিকেন রায়ের ভীষণ ভালো লেগেছে, ওই জন্য রাই আজকে বলছে শুধু চিকেন দিয়ে ভাত খাবে। আর রাই কিন্তু খায় সলিড, তাই তো?
আর একটা ছিল না, না লেগ পিসের মতন ছোট।
কি সলিড? ও উইং পিস অবশ্যই দিচ্ছি, তুই খেতে লাগ কত খাবি।
না, আমি লেগ পিস খাবো,
ওরে বাবা, হ্যাঁ দিদি লেগ পিস খায় না, তো দিদি সলিড ছাড়া খায় না।
আমি লেগ পিস খাবো। আমাকে লেগ পিস দাও, আমাকে লেগ পিস দাও, আমাকে আমাকে লেগ পিস,
তো খেতে লাগ, গরম আছে, গরম আছে, আস্তে আস্তে খা। কি দেবো তোকে আগে ঠিক করে বল। লেগ ফিক্স, আচ্ছা আর একবার বল।
Leg piece.
হাসি, এই যে তোর লেগ ফিক, ঠিক আছে? এখন কিন্তু এখন ভীষণ গরম, দাঁড়া একটু ঠান্ডা হতে দে।
এটা না, এটা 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 এটা
আচ্ছা এটাও এটাও চাই, এটাও চাই, আচ্ছা দেবো দেবো, দাঁড়া ঠান্ডাও দিচ্ছি দিচ্ছি, দাঁড়া বাবুকে একটা।
এটা খেতে পারি না, এটা খুব হাড় হাড়।
ও লেগ পিকে একটা হাড় আছে একটা হাড় নেই, এরম কথা নাকি? বাবা ভীষণ গরম।
একটু ঝোল দি।
তো চলো, আর এখানে হয়েছে তোমার আমের চাটনি, আর রাই ওখানে বানিয়েছে রায়তা, আর এখানে আমার জন্য শুধু সিম্পল দই, তার সাথে আছে শসা। তো চলো খেয়ে নিই, লাঞ্চটা করে নিই। আর রাই চিকেনটা কেমন হয়েছে?
আমরা আমরা
দারুণ হয়েছে না? অলরেডি তো আমরা সকালবেলায় চিকেন সবাই একটু একটু ট্রাই করেছি, সত্যি তাই।
খুব গরম লাগছে ভাই, পটকা আইসক্রিম খেয়ে দিয়েছে, এসি ছাড়া শান্তি নাই। আমরা ডাল খাই, স্নান করি বাজ বাজ আর বেরোই আর আর একে সুরে একে ট্রাক চালাই ঘুরে, আমি হবে এবার ফুলের গাছ।
বঙ্গাইয়ের গানটা পুরো ঠুটস্থ করে রেখেছে।
খুব গরম লাগছে।
গুড ইভিনিং এভরিওয়ান, বল কি হ্যাপি ইয়েলো?
সুন্দর সুন্দর আমি কেক খাচ্ছি,
সুন্দর সুন্দর আমরা কেক খাচ্ছি। তো আমরা এখানে আমাদের ব্লগ দেখছি বসে বসে, আর সুন্দর বেকারি কেক খাচ্ছি। তো সবাইকে গুড ইভিনিং বলে দাও।
তরমুজ।
গুড ইভিনিং তরমুজ। আর রায় এখানে নাক ডেকে ঘুম দিচ্ছে। তো মা এই জাস্ট বেরোলো একটা মন্দিরে যাবে বলে, তো আমি আর ঈশান বসে বসে এই বেকারি কেক খাচ্ছি আর আমাদের ব্লগ দেখছি টিভিতে। কিন্তু বড় রিমোটটা ঈশান যে কোথায় রেখেছে সাউন্ড বাড়াতে পারছি না, মানে শুধু ঠোঁট নড়ছে এটুকুনি বুঝতে পারছি। তো যাই হোক, এবার খাবো চা। তো তুই আবার কোথায় গেলি রে? হুম, কেকটা এত ভালো, আর এই সুন্দর বিকালে বসে কেকটা খেতে হেভি লাগছে। তো সন্ধ্যের সময় আমার চা খাওয়া হয়ে গেছে। ওইদিকে রাই আর ঋষির টিচার এসছে, ওরা পড়তে বসেছে। আর ঋষির একটু বললো খিদে খিদে পেয়েছে, তাই আমি ওর জন্য একটু সুফি নুডলস বানাচ্ছি। এই হালকা করে, বেশি মশলা দিইনি, একদম খুব অল্প মশলা দিয়েছি, হালকা করে একটু সুফি নুডলস বানিয়ে দিই।
তো আজ আমরা চারজনেই একসাথে ডিনার করতে বসেছি। এখন বাজে রাত দশটা।
ঠিক, আমি বলছি এই সমস্যাটা আরো আরো বৃহৎ জায়গায় একটা মিনিট আছে নর্মাল সুপ্রিম কোর্ট, কিন্তু আমি বলছি যে এই বিষয়টাতে বিধি ভায়োলেটেড হয়েছে কি হয়নি এই বিষয়ে তো চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন জাতীয় নির্বাচন কমিশন, এটা আপনি মানছেন তো?
ওইদিকে খাচ্ছে বাবার মেয়ে টেবিলে, আর এখানে আমি আর ঈশান। তো ঈশান তো ভাত আর চিকেন, আর আমার আজকে আছে কালকের মতন সেমই দুধ, চিয়া সিড, ওটস, কলা, কাজু কিশমিশ আর তোমার কি বলে এটাকে,
জিজ্ঞেস করছি যে এই যে সুপারিশ, আমি আবার বলছি যে আমি মানে সংবিধান যেটুকু জানি যে উনি আস্ক লিখেছেন, কিন্তু এটাকে সুপারিশ হিসেবে, এটা নির্দেশ বলা যায় না, মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল একমত হতে হবে।
আর আঙুর। আর এখানে আছে একটা রুটি আর কলা সেম। আজকে এর মধ্যে একটু ওটস মিশিয়ে নিয়েছি, দেখি কেমন লাগে খেতে। আর কাজু কিশমিশটা এক্সট্রা। খাবি ইস্যু একটু খাবি? একটু খা,
কিন্তু এই ক্ষেত্রে রাজ্যপাল যে নির্দেশ বা সুপারিশটা মুখ্যমন্ত্রীকে দিলেন আপনাকে মন্ত্রিসভা থেকে অপসারণের, সেটা নিয়ে আপনার শেষ প্রতিক্রিয়া।
খা একটু। আস্তে আস্তে বাবা খবর দেখছে। চলো খবর দেখতে দেখতে ডিনারটা কমপ্লিট করি। চলো বসে পড়ো, চলো।
আমি।